সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফ্রিকার কেন্দ্রে এক ক্ষমতা দখলের তীব্র লড়াই চলছে সুদান। ২০২৩ সালের এপ্রিল মাস থেকে দেশটির নিয়মিত সামরিক বাহিনী এবং এক প্রভাবশালী আধা সামরিক গোষ্ঠীর মধ্যে শুরু হওয়া এই সংঘাত এখন পূর্ণাঙ্গ গৃহযুদ্ধ রূপ নিয়েছে।
يوم 11/8 من فاشر السلطان. الله أكبر. دار بيتكم، دار بيتكم يا جنجويد، دار بيتكم. تجوا برندان هنا بكلاشات ورشاشات وسرقناها. وعثمان عبد الجبار من فاشر السلطان، برندان هرقنا ب M16 وكلاش. دار بيتكم نار فيه زيرة وثاني لسه ما شفتوا حاجة. جوا لكم يا جنجويد، جوا.
২ বছর পেরিয়ে যাওয়ার পরও কেন এ রক্তপাত থামছে না? কারা লড়ছে এবং এর ভয়াবহ মানবিক পরিণতি কী? আজকের এই ভিডিওতে আমি সুদানের এই সংকটের মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বর্তমান সংঘাতের মূল কারণ হলো দুই ক্ষমতাধর জেনারেলের মধ্যে ক্ষমতা দখলের তীব্র লড়াই। পক্ষ এক হচ্ছে সুদানিজ আর্মড ফোর্স, যা SAF নামে পরিচিত। এর প্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বোরহানের নেতৃত্বাধীন দেশের নিয়মিত সেনাবাহিনী। আর পক্ষ দুই হচ্ছে র্যাপিড সাপোর্ট ফোর্স, যা RSF নামে পরিচিত। এর প্রধান হচ্ছে জেনারেল মোহাম্মদ হামদান দাগলো। এটি মূলত দারফুরের কুখ্যাত জানজাউইড মিলিশিয়া থেকে তৈরি। এই দুই জেনারেল একসময় মিত্র ছিল। ২০১৯ সালে স্বৈরশাসক ওমর আল বশিরকে হটানো এবং ২০২১ সালে বেসামরিক সরকারকে উৎখাত করার সময় তারা একজোট হয়েছিলেন। কিন্তু তাদের মধ্যে ফাটল ধরে তখন, যখন বেসামরিক সরকার গঠনের প্রক্রিয়া শুরু হলো। দুই নেতার কেউই অপরকে পূর্ণ ক্ষমতা দিতে রাজি হননি এবং RSF-কে যখন সেনাবাহিনীর সঙ্গে মিশিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়, হামদান এটিকে তার ক্ষমতা ও বিশাল অর্থনৈতিক স্বার্থ, বিশেষত স্বর্ণ খনির নিয়ন্ত্রণ হারানোর ভয় হিসাবে দেখেন। এই দ্বন্দ্বই ২০২৩ সালের ১৫ এপ্রিল রাজধানীর খার্তুমে রক্ত সংঘর্ষের জন্ম দেয়। এই সংঘাতের তীব্রতা বাড়িয়েছে বহিরাগত হস্তক্ষেপ। অনেক আঞ্চলিক শক্তি তাদের নিজেদের ভূ রাজনৈতিক অর্থনৈতিক স্বার্থে, যেমন লোহিত সাগরের প্রভাব, পরোক্ষভাবে এই দুই পক্ষকে অস্ত্র ও সমর্থন দিচ্ছে বলে অভিযোগ রয়েছে। যুদ্ধ মূলত রাজধানী খার্তুম এবং বিশেষ করে দারফুর অঞ্চলে কেন্দ্রীভূত। দারফুরে RSF ও তাদের মিত্র মিলিশিয়াদের বিরুদ্ধে জাতিগত গণহত্যা এবং নৃশংসতা চালানোর গুরুতর অভিযোগ রয়েছে। মৃতের সঠিক সংখ্যা নিশ্চিত করা কঠিন হলেও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার অনুমান অনুসারে এই সংঘাতে কমপক্ষে ১৫,০০০ থেকে ১,৫০,০০০ মানুষ নিহত হয়েছে। এর মধ্যে বিপুল সংখ্যকই বেসামরিক নাগরিক। সংঘাতের কারণে ১,২০,০০,০০০-এর বেশি মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে। এর মধ্যে প্রায় ৭৭ লক্ষ মানুষ দেশের ভিতরে বিভিন্ন জায়গায় আশ্রয় নিতে বাধ্য হয়েছে। প্রায় ২১ লাখেরও বেশি মানুষ পার্শ্ববর্তী দেশগুলোতে শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছে। দেশের প্রায় ২৫ মিলিয়ন মানুষ, প্রায় জনসংখ্যার অর্ধেকেরও বেশি, এখন জরুরি মানবিক সহায়তার মুখাপেক্ষী হয়ে আছে। স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে এবং অপুষ্টিজনিত কারণে হাজার হাজার শিশুর মৃত্যু হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় বারবার এই সংঘাত থামানোর চেষ্টা করছে, কিন্তু কোনো ফল আসেনি। যুক্তরাষ্ট্র, সৌদি আরব এবং আফ্রিকান ইউনিয়ন সহ বিভিন্ন পক্ষ বহুবার যুদ্ধবিরতির ঘোষণা দিলেও তা দ্রুত ভঙ্গিত হয়েছে। দুই জেনারেল কেউই পূর্ণ ক্ষমতা ছাড়তে প্রস্তুত নয়। তাদের ব্যক্তিগত লোভ এবং অর্থনৈতিক স্বার্থের দ্বন্দ্বে যে কোনো রাজনৈতিক আলোচনা প্রধান বাধা। যুদ্ধবিরতি না মানার কারণে আন্তর্জাতিক হস্তক্ষেপের প্রচেষ্টা বারবার মুখ থুবড়ে পড়েছে। এই সংঘাত যদি না থামে, তবে সুদানের ভবিষ্যৎ অন্ধকার। এই দেশটি একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়ার চরম ঝুঁকিতে রয়েছে। সুদানের এই গৃহযুদ্ধ তার প্রতিবেশী দেশগুলোতেও ব্যাপক প্রভাব ফেলছে। শরণার্থীদের ঢল এবং বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর প্রভাব এই অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করছে। জনগণের জন্য দীর্ঘমেয়াদী দুর্ভোগ এবং দেশের অর্থনৈতিক ও সামাজিক কাঠামোর সম্পূর্ণ পতন হচ্ছে। সুদানের ট্র্যাজেডি হলো এই দুই উচ্চাকাঙ্ক্ষী জেনারেলের ক্ষমতার লড়াইয়ের শিকার হওয়া লক্ষ লক্ষ সাধারণ মানুষের গল্প। যতদিন না আন্তর্জাতিক চাপ এবং অভ্যন্তরীণ ঐক্যমতের মাধ্যমে এই সামরিক নেতৃত্বকে সরিয়ে একটি প্রকৃত বেসামরিক সরকার প্রতিষ্ঠিত হচ্ছে, ততদিন সুদানের এই রক্তক্ষয়ী গৃহযুদ্ধ চলতেই থাকবে। এই নীরব মানবিক বিপর্যয় বন্ধ করতে বিশ্বকে আরও দৃঢ় পদক্ষেপ নিতে হবে।